মর্নিং বন্ধুরা, আজকে ছিল একটা বিশেষ দিন, তাই শুরু করে দিলাম সকাল থেকে একটু তোড়জোড়। এই দেখো, প্রথমেই আমি একটু জল খেয়ে নিলাম, কারণ এনার্জির দরকার আছে। এরপর আবার যেটা মেন এনার্জি টনিক সেটা হলো এই পান, আমি সেটাই একটু খেয়ে নিচ্ছি। তো পানটা আমার সকালবেলা কাজের সময় একটু পান খেয়ে নিলে মনে হয় কাজে যেন অনেকটা এনার্জি পাই। তো পানের সুপারিগুলো আমি একটু রোদে দিয়েছিলাম। এই দেখো, এই গাছটা যা কেউ যদি জানো তাহলে বলবে তো এরকম রোদে রাখলে কেন এরকম পুড়ে পুড়ে যাচ্ছে। এরপর আমি একটু পান খেয়ে নিচ্ছি। পানটা খেয়ে ফুল এনার্জি নিয়ে চলে যাচ্ছি রান্নাঘরে। বাকি অনেক কাজ আছে, সেগুলোই সেরে নেব। সকালে সমস্ত কাজ আমার হয়ে গেছে, সবার টিফিন টিফিন সব কিছু করা হয়ে গেছে। এখন আমি করব একটু বিরিয়ানি, তারই প্রস্তুতি নিচ্ছি। আর আজকের দিনটা ছিল একটু স্পেশাল। কেন স্পেশাল সেটা অবশ্যই তোমরা পরে জানতে পারবে, তোমরা আমার সাথে কন্টিনিউ করলে সবই দেখতে পারবে। তো বিরিয়ানির জন্য এদিকে দেখো মাংস ধুয়ে রেখেছি, সব কিছু আলু টালু সবই কাটা হয়ে গেছে, সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। বিরিয়ানি করতে গেলে চালটা আগে থেকে ভিজিয়ে রাখলে ভাতটা কিন্তু খুব ভালো হয়, বিরিয়ানিটা খুব ভালো হয়। এদিক দিয়ে আমি আলু তো কেটেই রেখেছি, পেঁয়াজ আর রসুনটা একটু পেস্ট করে নিচ্ছি, কারণ মাংসটাকে একটু ম্যারিনেট করে নেব। আমি দিয়ে দিচ্ছি নুন, হলুদ আর পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা। লঙ্কাটা আমি দিচ্ছি না, কারণ লঙ্কাটা আমার হাত জ্বালা করে, যখন আমি মাখবো তার জন্য হাত জ্বালা করবে, তাই আমি দিইনি। আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল, আর দেবো একটু টক দই। সব কিছু দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে এটা কিছুক্ষণ রেখে দিতে হবে। যতক্ষণ ম্যারিনেট করে রাখবে তাতে মাংসটা কিন্তু অনেক বেশি ভালো হয়, আর নুনটাও ভেতরে ঢোকে, তাতে কিন্তু খেতেও টেস্টটা খুব ভালো। দেখো আমি জল গরম করে নিচ্ছি, কারণ ভাত করতে গেলে জল গরম লাগবে, আর বিরিয়ানির ভাত কিন্তু সবসময় গরম জলেই করবে। আর এদিকে আমি রাইস কুকারে করছি গরম জলটা, নয়তো এরকম ইলেকট্রিক কেটলিতেও তোমরা করতে পারো, কারণ গরম জলটা দেখবে অনেকটাই সময় লাগে, গ্যাসটা কিন্তু অনেকটাই সাশ্রয় হয় তাতে আমাদের। আমি সেভাবেই করি, কারণ গ্যাস সাশ্রয় করাটা একান্ত জরুরি, গ্যাসের যা দাম হয়েছে। আর এদিক দিয়ে আমি আলুগুলো ভেজে নেব, আর লঙ্কাটাও বেটে নিলাম, সব কিছু একসাথে গুছিয়ে করে নিচ্ছি আস্তে আস্তে। ওই যে আগেই বললাম তোমাদের, আজকে একটা স্পেশাল দিন। তো কদিন আগে দেখেছো তোমরা, আমার বড় মেয়ের জন্মদিন ছিল। আমাদের আসলে পরপর এই সময়টা সবার জন্মদিন, বিবাহবার্ষিকী সব কিছুই এই টাইমটা তো পরপর হয়ে যায়। তো আজকে হলো আমার হাজব্যান্ডের জন্মদিন, তাই ভাবলাম ওকে নিজে হাতে রান্না করে কিছু খাওয়াই। তো নিজে প্রত্যেক বছরই নিজে হাতে রান্না করেই খাওয়াই। গত বছর যেমন পায়েস, কেক সবই নিজে হাতে করেছিলাম, কেকও করেছিলাম। কিন্তু এবার যেহেতু আমার শ্বশুরমশাই মারা গেছে, তার জন্য কোনো রকম রিচুয়াল কোনো কিছুই করছি না, তাই পায়েস কেক হবে না। আর ওর পছন্দের খাওয়া হলো বিরিয়ানি, তাই ভাবলাম বিরিয়ানিটাই করে দিই, কারণ বিরিয়ানি হলে আর ওর কিছু লাগে না, বিরিয়ানি প্রচণ্ডই পছন্দ করে। যদিও এক সময় ছিল এরকম যে বিরিয়ানি একদমই পছন্দ করতো না।
আমি এদিক দিয়ে আলুগুলো ভেজে তুলে নিয়ে ওখানে আরও কিছুটা তেল দিয়ে দেখো জিরে আর তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে যে পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম, সেগুলো একটু লাল করে ভেজে নেব। আর এদিক দিয়ে দেখো আমার 15 মিনিটে জলটাও গরম হয়ে গেছে।
জলটা এবার আমি হাঁড়িতে ঢেলে নিচ্ছি। আর চালটা তো ভিজে গেছে, অনেকক্ষণ আগে ভিজিয়ে রেখেছি। আর এদিক দিয়ে দেখো মাংসটাও আমি ম্যারিনেট করা ছিল, এবার মাংসটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, মাংসটা সুন্দর করে কষিয়ে নেব আস্তে আস্তে করে।
আর জলের হাঁড়িতে এবার আমি চালটা দিয়ে দেবো, কারণ জলটা গরম ছিলই। আর আমি এটার মধ্যে দিচ্ছি একটু গরম মশলাগুলো, গোটা গরম মশলা, তেজপাতা এগুলো। সেটা দেওয়ার জন্য আমি একটা স্ট্রেনার ব্যবহার করি সবসময়ই। এ দেখো এটা, আর অনেকে হয়তো পুটলি করে দেয়, তো আমি এই স্ট্রেনারে করে দিই, দিলে সুবিধা হয়, সেটা তুলে ফেলে দিতে অসুবিধা হয় না। আর এরপর আমি এর মধ্যে দিয়েছি একটু লেবুর রস আর সাদা তেল, তাতে ভাতটা খুব সুন্দর ঝরঝরে হয় আর সাদা হয়। আর এদিকে মাংসটাও আমার প্রায় হয়ে গেছে, আমি কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তো ভেবেছিলাম অনেক কিছুই করব জন্মদিনে, কিন্তু সেভাবে কিছুই করা হয়নি জানো। তার জন্য বিকেলে ভেবেছিলাম দুজনে একটু বেড়াতে যাব কোথাও, মেয়েদের যেহেতু পরীক্ষা তার জন্য আর যাওয়া হয়নি। আর সেটার জন্যও না, মেনলি আমার হাজব্যান্ডেরই শরীর খারাপ হয়ে গেছে, হঠাৎ করে একটু জ্বর জ্বর চলে এসছে, তার জন্য বিকেলবেলা আর বেরোনো হয়নি। আরও একটা কারণ ছিল, সেটা হলো বাইকটা একটু খারাপ হয়েছিল, তার জন্য ঘুরতে যেতে পারিনি। তো এদিকে আমি দেখো বিরিয়ানি মশলাটাও করে নিলাম, মাংসটাও হয়ে গেল, সব কিছুই মোটামুটি হয়ে গেছে। আর ভাতটা দেখলে আমি নুন আর চিনি একটু ভাতের মধ্যেই দিয়ে দিই। এরপর আমি ভাতটা সুন্দর করে ঢেলে টেবিলের ওপর ঢেলে সুন্দর করে একটা কাপড়ের ওপর ঢেলে নিয়ে একটু ঠান্ডা করে নিই। এরপর গোলাপ জল, কেওড়ার জল সমস্ত কিছু দিয়ে মশলা দিয়ে ইভেনলি একটু স্প্রেড করে নিই, এটা একটু ভালোভাবে মিশিয়ে নিই, তাতে কি হয় ফ্লেভারটা খুব সুন্দর আসে। এরপর আমি আস্তে আস্তে করে লেয়ারে লেয়ারে সাজিয়ে নেব। আর জন্মদিনটা আমি প্রত্যেক বছরই কিছু না কিছুভাবে পালন করি। আমরা বেশিরভাগই বাইরে খেতে যাই, কিন্তু এবার সেটা হলো না, কারণ দু মেয়েরই পরীক্ষা আছে, তার মধ্যে শরীরটাও ভালো না। তো ভেবেছিলাম দুজনে একটু বেড়াতে যাব, দুজনে একটু কফি খেয়ে আসবো বাইরে, একটু সময় কাটাবো, কিন্তু সেটাও হলো না। তো রাতে তারপরে একটু লুচি করে দিয়েছিলাম, লুচি মাংসই খেয়েছিল, কারণ পায়েস যেহেতু হবে না, পায়েস কেক কোনো কিছুই করা যায়নি। আমি যদিও আগের বছরও কেক নিজে হাতে বানিয়েছি, আমি কেক বানাতে পারি আমি, কিন্তু এবার আর হলো না, কারোরটাই বানাতে পারলাম না। তো দিনটা বেশ ভালোভাবেই কেটেছে, খুব ভালো লেগেছে। এরকম প্রিয়জনের জন্য কিছু করতে পারলে কিন্তু সত্যি খুব ভালো লাগে, সবারই ভালো লাগে। তোমাদের কেমন লাগে জানি না, আমার তো খুব ভালো লাগে। তো এই দেখো মেয়ে আবার নিজে হাতে স্যালাডটা সাজিয়েছে, আর আগের দিন বকফুল এনেছিল, তো বকফুলের বড়া করেছিলাম, এরপর রায়তা করেছিলাম। এটাই ছিল আজকের আয়োজন। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও।